আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের খুবই গর্জিয়াস khas পর্দা সিল্ক কাসেটের আপডেট নিয়ে খুব সহজে পর্দা ধরে রেখে আপনারা কিন্তু ইউনিক এই আউটফিটটা পেয়ে যাবেন আমাদের আউটলেটে এটা হচ্ছে মানহা বর্কা সেট আজকে এই ভিডিওতে মানহা বর্কা সেটের সম্পূর্ণ ডিটেইলস আপডেট আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও সেমভাবে ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে পারচেজ করতে পারবেন আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো এর সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আমার হাতে রয়েছে মানহাবর কাছে জিলবাবের পোষণটা দেখতে পাচ্ছেন এটা কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি জিলবাব আমি লাইভ ভিডিও করি যেভাবে ভিডিওতে প্রোডাক্ট দেখাই सेम প্রোডাক্ট আপনি দেখে শুনে পারচেজ করবেন এই জিলবাবটার স্লিপটা হচ্ছে কোণে পর্যন্ত কাট করা এবং এখানে দেখেন কত কিউট বাটারফ্লাই করা থাকবে প্লাস এখানে লুপ পেয়ে যাবেন থুতিতে থাকবে এলাস্টিক লুপ থাকবে ফিটিং করার জন্য এবং হচ্ছে ক্যাপের একটি পোরশন পেয়ে যাবেন এটা হচ্ছে মানহা সেটের জিলবাবের পোরশন ফ্রন্ট সাইডটা শর্ট থাকবে ব্যাক প্যানেলটা শর্ট ফ্রন্ট সাইডের তুলনায় অনেক বেশি লং থাকবে এটা হচ্ছে দুবাইচেরি ফেব্রিক্স এর তৈরি খুবই সফট এবং কমফোর্টেবল আপনি নিলে এটা দেখিয়ে দিচ্ছি এটার ইনার উপরে ওয়ার এই শর্ট এটা খুবই গর্জেস একটি শর্ট আভায়া যেটা দেখেন এন্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল আপনারা পাবেন রাফেল গুলো একদম ঘন কোয়ান্টিটিতে করা থাকবে ফেব্রিক্স কথা যেটা বললাম খুবই সফট এবং প্রিমিয়াম একটি প্রোডাক্ট যেটা জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট গুলো করবেন অবশ্যই প্রোডাক্টটাকে শ্যাম্পু ওয়াশ করবেন এবং চেষ্টা করবেন শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখতে তাহলে আয়রন ছাড়া ইজিলি ওয়ার করতে পারবেন এই শর্ট আভায়টার শুধু শোল্ডার টুকু সুইং করে এটা স্লিপসের পোর্শনটা থাকবে একেবারেই সুইংলেস দেখতে পাচ্ছেন কাট করা রয়েছে এটা হচ্ছে এই মান হাসেটের শর্ট আভায়ার ডিটেলস দেন দেখিয়ে দিচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শনটা গ্রাউন্ডটা হচ্ছে সেম ফেব্রিক্সে তৈরি খুবই বড় ঘেরের দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন ঘেরের বিশালতা খুবই বড় ঘেরের এই বিশাল গ্রাউন্ড আপনারা পাবেন যেটা ওয়ার করার সাথে সাথে আপনি ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পেয়ে যাবেন কারণ আমরা এখানে অনেক বেশি ফেব্রিক ইউজ করেছি গুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে দেখতেই পাচ্ছেন আপনারা বডি ফ্রি সাইজের আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বডি ফ্রি সাইজের থাকে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এটাও সেম বডি ফ্রি সাইজের পাবেন লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই জিপারটা আপনি এখানে পেয়ে যাবেন

52 54 এবং 56 যে দুটোটা খাস পর্দা সিলেক্টে বোরকা এখানে আমরা লিখেছি একটি নিকাব সেট নিকাব সেটটা হচ্ছে টোটাল 3 লেয়ারের যেখানে আপনি ফ্রন্ট সাইডে পাবেন নোজ নিকাবের পোরশন রাউন্ড শেপে ফ্রি সাইজের এখানে লুপ পাবেন এটাকে ফিটিং করে ওয়ার করার জন্য ব্যাক প্যানেল আপনি পেয়ে যাবেন এটার আরো দুটো লেয়ার আপনি দেখতে পাচ্ছেন এখানে লেয়ারিং গুলো চমৎকার একটি সাইজের डिस्टेंसে থাকবে ফেব্রিক কিন্তু सेम দুবাইচেরি এটাকে দিয়ে খুব সহজে চোখ থাকতে পারবেন সেই যে ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ থেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারছেন এই হচ্ছে মানহা বোরকা প্রাইস রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা আপনি পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দুবাই ফেব্রিক্স এর খাস পর্দাশীল এই মানহা বোরকা সেটটা পারচেস করতে পারবেন যেটা পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকাসের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম